সকাল সকাল টিফিনগুলো দেখে নাও।
টিফিন এটা দুপুরেরও একবার করে নিচ্ছি, আজকে দুপুরে আর ভাত হবে না, ভাত করবো না, পরোটা আর এই আলুর দম, নিরামিষ আলুর দম।
তো চলো করে নিক, আবার পরে তোমাদের সাথে কথা হবে।
Hare Krishna, hi friends, Pallabi and Pradip vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আমার পরিবারের সবাই তোমাদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো এখন সকাল 11:03, এখন থেকে আমি আমার নতুন ভিডিওটা স্টার্ট করছি। তোমরা প্লিজ আমার সাথে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, দেখার সময় কেউ স্কিপ করবে না। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো দেখো আমি এখন কি কি করেছি সেটা তোমাদেরকে বলে দিই, আর কি কি করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি স্নান টান করে ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি, আর সকালবেলায় উঠে আজকের পরোটা, আলুর দম আর বেগুন ভাজা করেছি। এই হচ্ছে আমার মেনু, দুপুরেও আমরা তাই খাবো। তো আমার বড় হচ্ছে পরোটা খেয়ে গেছে, নিয়েও গেছে। আর আমি এখনো পর্যন্ত টিফিন খাইনি, আমার ছেলেকে টিফিন খাইয়ে দিয়েছি। আর ভাই বিস্কুট নিয়ে গেছে, ভাই বিস্কুট নিয়ে গেছে টিফিনে খাবে বলে।
আমি তো একা একাই খেয়ে
তো সেই কারণে আমি হচ্ছে ঘর বারান্দা মুছে রান্না করে বাসন মেজে ঘর বারান্দা মুছে কটা কাপড় জামা ছিল কেচে দিয়ে স্নান টান করে বললাম আমি তো ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো এখন কি কি করবো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই।
আর পাউডার মাখিয়ে তুলতে দেখে দিচ্ছি,
আচ্ছা,
ব্যথাই হচ্ছে, কমছেই না। দেখো হাতে রক্ত বেরোচ্ছে, দেখো ছাল উঠে গেছে।
ছাল উঠে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে,
এখানে এখানে সব জায়গায়, এখানে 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 এগুলো হাতে কালো, এই হাতটা কালো, দেখো বন্ধুরা,
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এই হাতটা কালো না, দেখো ভালো করে।
এখানটায় দেখো খাটের ওপরের বিছানা প্রত্যেক দিনের মতন অগোছালো হয়ে আছে, আর এই মেঝের বিছানাটা অগোছালো হয়ে আছে, গুছিয়ে নেবো। আর আরো দুটো একটা এক্সট্রা কাজ করার ইচ্ছা আছে, দেখি করতে পারি করবো বেলায়, না হলে বিকালে করব। কারণ আমার ছেলেকে একটু পড়াতে হবে, না পড়ে পড়ে একদম বাঁদর তৈরি হয়ে যাচ্ছে, পড়াশোনাটা একটু কম হয়ে যাচ্ছে না। আর এই দেখো পাউডার নিয়ে আবার নষ্ট করছে, মানে ওর জ্বালায় পাউডার কেনার উপায় নেই, অম করতে নেই বাবু। আর এইদিকে কাপড় জামাগুলো দেখছে, এগুলো কালকে কেচে দিয়েছিলাম, একটু ভিজে ছিল বলে খাটের বাইরে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। তো বিছানা যখন গোছাবো তখন এগুলো তুলে নিয়ে পাট করে নেবো। নিরামিষ আলুর দম, একদম ঘি গরম মশলা টশলা দিয়ে করা। আর হচ্ছে এই লেচি করা রয়েছে, পরোটাটা গরম গরম ভাজবো, যেহেতু আমি আর ভাই দুপুরে খাবো সেই কারণে দেরি করে পরোটাটা ভাজবো।
আর এদিকে দেখো এটা বাতাসার জল, এখন এই বাতাসার জলটা দিয়ে আমি বিস্কুট খাবো টিফিনে, মানে আমার সকালের ব্রেকফাস্ট হবে এটা। এই বাসনগুলো রান্না করার পরে মেজেছি, বাসনগুলো উপর করে দিই, তো আমার সাথে থাকো, দেখতে থাকো। দেখো আমি বিছানার উপর উঠে যাচ্ছি, গিয়ে আমি জামা কাপড়গুলো আগে খাটের বার থেকে নামিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো আমি এখন পাট করে নেব বিছানা গোছানোর আগে। তো জামা কাপড়গুলো আমি নামিয়ে রেখে দিয়ে আর হচ্ছে বিছানার চাদরটা একটু টান টান করে নিচ্ছি। ওই বালিশগুলো সব আমি নামিয়ে দেব, দিয়ে বিছানাটা ঝাঁটা দিয়ে ঝেড়ে নেব, মানে যে ঝাড়ুটা আছে বিছানা ঝাড়া সেটা দিয়ে ঝেড়ে নেব। তো বিছানা ঝেড়ে নিয়েছি আমি, নিয়ে বালিশগুলোকে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর বিছানাটা ঝেড়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমার ছেলেটা না এত বিরক্ত করছে, এত বদমাইশি করছে, আর কি করবো। আর সারাক্ষণ তো মানে প্যান্ট জামা কিচ্ছু পরে নেই, ওইভাবে তো ভিডিও করতে না প্রচণ্ড অসুবিধা হয়। দেখো ওর হাত ধরে আমি বারবার সরিয়ে দিচ্ছি, তা সত্ত্বেও ওখানেই চলে আসছে। তো দেখো আমি বালিশ টালিশগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে এবারে বিছানা গোছানো ডান। এবারে মেঝের বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। আগে জামা কাপড়গুলো পাট করবো বলেছিলাম, কিন্তু না, আমি জামা কাপড়গুলো নিচে রেখে দিয়েছিলাম, মানে ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তো সেই কারণে একটু আমার গুলিয়ে গেছে, তো তোমরা একটু মানিয়ে নিও। দেখো জামা কাপড়গুলো আমি পা ভাঁজ করে নিচ্ছি, নিয়ে আমি বিছানার মানে মেঝের বিছানাটা তুলে নেব ঝটপট করে। আর আমার ছেলে এই সাইডে দাঁড়িয়েছিল, আমি ওকে বললাম বাবু ওইদিকে যা। প্যান্ট পরতে বললে পরে না গো, আর পরিয়ে দিলেও খুলে ফেলে, মানে এত বদমাইশি করে, কী করবো, ওর পিছনে বকে বকে আমি আর পারি না। আর কত মারবো ধরবো বলো, ওই জন্য না বিরক্ত লেগে গেছে, ওই জন্য এখন আর কিছুই বলি না, পড়ুক পড়ুক না পড়ুক না পড়ুক। আর এই চাদরটা গুছিয়ে নিচ্ছি, নিয়ে বালাপোষ দুটো গুছিয়ে নেব, নিয়ে আর মাদুরটাকে ঝেড়ে আর সাইড করে সমস্ত কিছু গুছিয়ে আর রেখে দেবো। তো বালাপোষটা এখন একটু হালকা হয়ে গেছে, এটা একটু পাতলাই আছে, তো ওই জন্য তুলে পাট করতে পারছি। আর দ্বিতীয়টা যেটা আছে না, এইটা যেটা তুলছি এটা কিন্তু ভারী আছে জানো তো, তাও কি করব ভাঁজ করে নিলাম ওইভাবে, নিয়ে তুলে রেখে দিলাম। যেহেতু প্রত্যেক দিন বিছানা হয়, প্রত্যেক দিন পাতা হয়, তো তাও আমি একটু ঝেড়ে ঝেড়ে নেওয়ার চেষ্টা করি। তো সাইডে সব তাড়াতাড়ি করে রেখে দিচ্ছি, দিয়ে আর ঘরটাকে আমি ঝাঁট দিয়ে নেবো। তো ঝাঁটা নিয়ে আমি ঝাঁট দিয়ে নিচ্ছি, আর শোকেসের ভেতর জামা কাপড়গুলো তুলে রেখে দেবো। তো বিছানা গোছানো আমার ডান হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো। দেখো আমার ছেলের আপেল কেটে দিয়েছি, ছোটোবেলায় সিদ্ধ করে দিতাম, আজকের এই প্রথম কাঁচা দিলাম, দেখি ও খেতে পারে কি না। এবার খা। ভাজা পরোটাগুলো এখন ভেজে নিলাম, আলুর দম তো সকালে দেখিয়েছি। ভাই এখনো আসেনি, ভাই এলে আর খাবো। আর এখন আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিই, তাহলে ও আপেলটা খেয়ে নিক। এদিকে দেখো অনেক বেলায় জল এসছে, জল এসে চলে গেছিলো, জল হচ্ছে। গাইস আজকে দুপুরবেলায় আমাদের লাঞ্চটা দেখো, ভাত নয় পরোটা, বেগুন ভাজা আর আলুর দম। ভাই ছেলে খাচ্ছিল ওই জন্য আধ ভাঙা। আমারটা আমি এবার নিয়ে নিই, 2 পিস পরোটা।
আলুর দম। আর এই থালাটাতে ময়দাটা মেখেছিলাম, ওই জন্য থালাটা একটু তেল চিটচিটে। সো গাইস এখন 6:44, আর আমি একটু দুপুরবেলা আজকে ঘুমিয়েছি। 5টার সময় উঠে চারিদিকে জল টল ভরলাম, আর জলটা এখন না প্রচণ্ড প্রবলেম করছে, মানে খুব অল্প অল্প পড়ছে, ওই জন্য একটু লেট হয় জল ভরতে। জল ভরে এলাম ঘরে তখন 5:45, মানে 5:45 বাজে। এবারে তারপর ছেলেটা সারা দুপুর ঘুমায়নি, একটুখানি ঘুমে আমরা যখন খাচ্ছি তখনই উঠে গেছে, আর ঘুমায়নি, হাজার মেরে ধরেও হয়নি। তো ওই জন্য পাশে শুয়েছিল, আমি ঘুমালাম। তারপর বলি ওকে পড়তে বসাই, বলে সে পড়তে বসিয়েছিলাম, এই মাত্র উঠলাম পড়িয়ে, উঠে আর ঠাকুরের সন্ধে দিয়েছি, দিয়ে আর তোমাদের সঙ্গে কথা বলছি। তো দুপুরে যেহেতু ভাত করিনি, রাতে ভাত করব, দেখি তার সঙ্গে আর কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ছেলেকে মানে পড়তে বসানোর আগে একটা পরোটা ছিল, আলুর দম দিয়ে খাইয়ে দিয়েছি। আর আজকের দুধটা না ওই মানে বসিয়ে দিয়ে আর ভুলে গেছি, মানে আমার ছেলেকে ঘুম পাড়াতে এসেছিলাম, গিয়ে দেখি না দুধ পুড়ে গেছে, ওই জন্য বাটি ফাটি মেজে রেখে দিয়েছি, ওকে পরোটা খাইয়ে দিয়েছি।
আমার একা খেলি।
কি করা যাবে, ঠাকুরের সন্ধে দিয়ে নিয়েছি। রোজ রোজ তো আর দেখানো হয় না, ওই জন্য আজকে দেখালাম। আর এই যে বাঙ্কের পর্দাটা খুলেছিল না, পর্দাটা এখনো পরানো হয়নি, পর্দাটা কাঁচা আছে, একটু কারেন্টের কাজ হবে সেই কারণে পরানো হয়নি, পরিয়ে দেওয়া হবে, হয়ে যাক কাজটা। আর আমার ছেলে কি করছে দেখো, এ বাবু কি খাচ্ছিস ওটা?
Bye bye.
ওর মামা পরশু দিন এনে দিয়েছে, আমি লুকিয়ে রেখে দিয়েছিলাম, ক্যাডবেরিটা দিইনি দুদিন ধরে। এদিকে তাকা। ও ভালো ছেলের মতন পড়াশোনা করেছে বলে তাই ক্যাডবেরিটা দিয়েছি, না হলে দিতাম না। মুখটা কি অবস্থা করেছে দেখো, আবার নিজেই হাসছে বাবু। এদিকে ইস, এরকম করে কে খায় রে ক্যাডবেরি? কে খায় এরকম করে?
বাচ্চারা।
বাচ্চা না? তুই কি বাচ্চা না বড়ই? দেখ তুই তো বড়দের মতন কথা বলছিস, তাহলে কি করে বাচ্চা হলি? তুই বাচ্চা না বড়?
বল।
বড় যখন তাহলে ক্যাডবেরি কেন খাচ্ছিস? আমার দিয়ে দে, এনে দে, দে দে দে, একটু দে, দে দে, আমি হাত পেতে আছি, দে দে দে, আমার একটু দে।
না দেবো না।
ওই দে, চোখ বন্ধ করে আছি, হাত পেতেছি, দে দে, আমি চোখ বন্ধ করে আছি, দিবি তো?
কি চলে গেল? মামা।
মামা ভালো না পচা?
ভালো।
ক্যাডবেরি দিয়েছে বলে? দেখো অবস্থাটা দেখো, চকলেট খেয়েছে দেখো। ইস, ছি ছি ছি, এরম ভাবে কে খায় রে? হ্যাঁ, এরম ভাবে ক্যাডবেরি কে খায়?
মামা মামা।
আলুর দম ছিল, পেঁয়াজ কুচিয়ে মুড়ি মাখিয়েছি, চা। এখন বাজে 7:53। টিফিনটা করে নিই, নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
টিপি।
দেখো গাইস, রান্না বান্না করে বাসন টাসন মেজে এখন মানুষ খেয়ে দিয়ে শুতে যায়, আর আমরা যাচ্ছি বাজারে। মানে কালকে তো বললাম মুদিখানা মাল নিয়েছি, আর কোনো কিছু নেওয়া হয়ে ওঠেনি, তো ওই জন্য এখন যাচ্ছি সবজি বাজার করব।
টাকা দাও।
মানে সবজি বলতে আলু কিনবো, আর বেশি কিছু কেনার ইচ্ছা নেই। জলটাও কালকে নেওয়া হয়নি, তো জলটা নিয়ে আসবো। এখন বাজে এই চলো না তো,
এই দেখো পল্লবীর দাদুকে দেখো, এই যে ফটো দেখতে পাচ্ছ দাদু,
কথা বলার সময় বিরক্ত করছো কেন? তাড়াতাড়ি নাও না, নাটক করছো কেন? 9:30 বেজে গেছে, তো যাই আবার এসে হচ্ছে আবার খাবার দাবার কি বলবো, আর রান্না বান্না করে রেখে যাচ্ছি, এসে আবার সব খেতে টেতে দিতে হবে, বিছানা করবো মেজে, তারপরে খাওয়া দাওয়ার পরে আবার বাসন মাজতে হবে। আমার এখন অনেক কাজ, অনেক ডিউটি। তো চলো এখন যাই ঝটপট করে। জামাটা পরো না, কি হলোটা কি?
পল্লবীর দাদুকে দেখিয়ে দিয়েছি, দেখে নেবে, সবার কাছে থাকে।
ও দেখো আমার ছেলে রেডি হয়ে ওই বারান্দায় চলে গেছে, আর ও এখন ঘুরঘুর করছে, বেশি গুলায়।
দেখো আমরা সবজি দোকানে চলে এসেছি, আর আজকের খুব বেশি সবজি কিনিনি। আজকে সবজির মধ্যে কিনেছি বেগুন আর কুমড়ো আর আলু, কাঁচা লঙ্কা, আদা রসুন নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, এই পর্যন্ত নিয়ে চলে এসেছি।
তো মিনিট দশেক আগে বাজার থেকে এসছি, এসেই আমি হচ্ছে
বাবা শান্ত দেখা যাচ্ছে।
হাত পা ধুয়ে আর হচ্ছে ইয়ে করলাম, মেঝের বিছানাটা করে নিয়েছি, নিয়ে ঘরটা ঝাড় দিয়ে একেবারে ভাত বাড়তে বসে গেছি। কেননা এখন বাজে হচ্ছে 10:20, তো অনেকটা কটা বাজে? হ্যাঁ পুরো 10:15, অনেকটাই রাত হয়ে গেছে। এ বাবু চলে আয়, খাবারটা আমি বাড়ছি আর ও একটু পরে তোমাদেরকে দেখাচ্ছে।
বন্ধুরা আজকে রাতের ডিনারটা তোমরা দেখে নাও।
দাও পরে
এখানে ভাত নিয়ে নিয়েছি আর ডিম আলু দিয়ে তরকারি। তো চলো এখন রাত অনেক হয়ে গেছে, তো খেয়ে নি, খেয়ে দিয়ে নি আবার তোমাদের সাথে কথা হবে।
ডিম ভেজে আলু দিয়ে।
আর আমার বাবু রিভিউটা দেবে। বাবু কেমন হয়েছে?
নামু।
ইয়াম্মি। আর
সো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, একটু গল্প টল্প সব করা হচ্ছিল, আর বাসন টাসন মাজা হয়ে গেছে আমার, মেজে গা ফা ধুইনি, নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আর যদি তোমাদের সাউন্ডের প্রবলেম হয় প্লিজ হচ্ছে একটু মানিয়ে নিও, কারণ আমার এক মানে স্ট্যান্ড ফ্যান চলছে, তো সেই কারণে হচ্ছে একটু সাউন্ডের প্রবলেম হতে পারে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আর আজকে না জল আসেনি, এটাই আমার মনে খুব দুঃখ। কালকে সকালে উঠে জল ভরতে হবে। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। সবাইকে tata, good night, Hare Krishna.